ভাইয়া,
ঠিক আছে, thank you.
বাবু ভাই,
সবার দিকে তাকায় কথা বলতে হবে। আর এক মিনিট,
হ্যাঁ হ্যাঁ
একটু ডিরেকশনও দিতে হয় তো মাঝে মাঝে, তাই না? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
জি বাবু ভাই, প্রথমেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তির অনুভূতি জানতে চাই।
নিঃসন্দেহে জাতীয় চলচ্চিত্র পুরস্কার একটা আনন্দের বিষয় এবং যে কোনো কাজের স্বীকৃতিই তো আনন্দের। আর এই পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাংলাদেশে অভিনয়ের জন্য এটা আমি মনে করি শ্রেষ্ঠ পুরস্কার। এবং আমি বিশ্ব সুন্দরী চলচ্চিত্রের জন্য এই পুরস্কারটি অর্জন করেছি। বিশ্ব সুন্দরীর টিম, আমার পরিচালক, আমার প্রযোজক সহ সকল আমার সহকর্মীদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং জুরি বোর্ডের প্রতি কৃতজ্ঞতা। তারা আমাকে নির্বাচিত করেছেন, আমাকে পুরস্কারের জন্য মনোনীত করেছেন, যোগ্য মনে করেছেন।
বাবু একটা জিনিস,
এটি আমার পঞ্চম জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
একটি একটি সুন্দর মজার জিনিস আপনার কাছে জানতে চাই। আমি শুনছিলাম মিশা সওদাগর ভাইয়ের কাছে, মিশা ভাই আপনার সাথে হাসতে হাসতে বলছিলেন যে আপনি যতদিন আছেন শ্রেষ্ঠ অভিনেতা পার্শ্ব চরিত্রে পুরস্কার নাকি তিনি আর পাচ্ছেন না, এই বিষয়টা কিভাবে নিচ্ছেন?
তিনি হয়তো ভালোবেসে কথাটা বলেছেন অথবা শ্রদ্ধা থেকেও বলতে পারেন। তিনি আমার সহকর্মী, আমরা একসঙ্গে স্বপ্নজালে অভিনয় করেছিলাম। নিশ্চয়ই আমি মনে করি যে বাংলাদেশে কেউ অপরিহার্য নয়, প্রত্যেকেই পুরস্কারটি পাওয়ার যোগ্যতা রাখেন। তবে আমরা চেষ্টা করব ভালো ভালো চলচ্চিত্রে অভিনয় করার, ভালো অভিনয় করার। তো সেই জায়গা থেকে আমি এই পুরস্কারের ভেতর দিয়ে প্রত্যয় ব্যক্ত করতে চাই যেন আমি আমরা যেন আরও ভালো ভালো চলচ্চিত্র তৈরি করতে পারি, যে চলচ্চিত্রের ভেতর দিয়ে আমরা বিনোদনের পাশাপাশি আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ, আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা যেন তুলে ধরতে পারি এবং ভবিষ্যতে আমরা একটি ভালো দর্শক শ্রেণী তৈরি করতে পারি। ভালো দর্শক শ্রেণী তৈরি করতে না পারলে ভালো চলচ্চিত্র হবে না, ভালো চলচ্চিত্র দেখার জন্যে প্রেক্ষাগৃহে মানুষ যাবে না। তাহলে ওই খারাপ চলচ্চিত্রের ভিউ বাড়বে, হ্যাঁ, খারাপ চলচ্চিত্র নিয়ে আলোচনা হবে, খারাপ কন্টেন্ট নিয়ে আলোচনা হবে। আপনাদের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা, আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, দর্শক হিসেবে আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারাই আমাদের প্রধান পৃষ্ঠপোষক। আপনারা আমাদের পাশে থাকলে আমরা নিশ্চয়ই ভবিষ্যতে আরও ভালো ভালো চলচ্চিত্র তৈরি করতে পারবো।
Thank you ভাই।
ওইটা কে ধন্যবাদ, কে কে গেল?
কি?
হ্যাঁ।
আর একজনের ধন্যবাদ পেয়ে গেছে।
ও আচ্ছা, ফোনে। রেডি। প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তি এবং এই প্রাপ্তির অনুভূতি আগে জানতে চাই।
আমার অনেকক্ষণ পর্যন্ত মনে হয়েছে যে আমি স্বপ্ন দেখছি এবং সত্যি এটা আমার একটা স্বপ্ন পূরণ। মানে স্বপ্ন পূরণ বলতে আমি যখন আসলে অভিনয় করেছি তখন পুরস্কার পাবো এই চিন্তা থেকে আসলে অভিনয়টা করিনি, এই জন্যই স্বপ্ন মনে হচ্ছিল। কিন্তু একজন অভিনেত্রীর বাংলাদেশের সর্বোচ্চ সম্মান এটি, এটি একটি স্বপ্নই হয়। সুতরাং আজকে আমার একটি সেই স্বপ্ন পূরণ হলো, সো অভূতপূর্ব অনুভূতি।
আচ্ছা, আহ, প্রথম চলচ্চিত্রের আহ, যে প্রাপ্তির অনুভূতি আপনি বললেন, তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তিটা আপনার সামনের দিনের কাজগুলোকে কিভাবে অনুপ্রাণিত বা উৎসাহ যোগাবে?
একজন অভিনেত্রী হিসাবে প্রত্যেকটি অভিনেত্রীর একটা চেষ্টা থাকে যে প্রতিনিয়ত নিজেকে আরো আরো গড়ে তোলার। তো এটা একটা ভার, অনেক বড় ভার। তো আমি চেষ্টা করব ভালো কাজ করার এবং নিজেকে আলো আরো নিখুঁতভাবে পরের চরিত্রগুলোতে ফুটিয়ে তোলার।
সামনের দিনগুলোতে আপনার আহ, প্রাপ্তির ঝুলিতে এরকম আরো কিছু আহ, যুক্ত হবে বলে আপনার তাহলে আহ, ধারণা, বিশ্বাস?
ওই যে বললাম, আমি আসলে পুরস্কারের প্রাপ্তির আশায় অভিনয় করি না, ভালো অভিনয় করার চেষ্টা করব, সেখান থেকে যদি সম্মান আসে অবশ্যই সেটা গ্রহণ করব।
দর্শকদের জন্য যদি কিছু বলেন, দর্শকদের জন্য যদি কিছু বলেন।
হ্যাঁ, দর্শকদেরকে একটা কথাই বলবো, বাংলাদেশে অনেক ভালো ভালো চলচ্চিত্র হচ্ছে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীও বললেন চলচ্চিত্র জীবনের রিফ্লেকশন। সো এই মাধ্যমটাকে, এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা প্রত্যেকে হলে আসুন, গল্প দেখুন, ভালো ভালো মুভিগুলো দেখুন, সেটাতে আসলে এই শিল্পটা বাঁচবে এবং আরো এগিয়ে যাবে।
Thank you. হ্যাঁ, আমি মানুষটারে পাবো কি ভাই? মাইক্রোফোন ধরবো কেমন ভাই? আপনি ধরেন, না না ধরেন। আহ, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের প্রাপ্তির অনুভূতি সবসময় আলাদা হয়। এবারেও নিশ্চয়ই অন্য গানের জন্য আরেকটি আহ, প্রাপ্তি আপনার ঝুলিতে যোগ হলো, এবারের অনুভূতি জানতে চাই।
না, প্রতিবারের মতো আলাদা হয় এটা বলতে পারবো না, কারণ এটা আমার প্রথমবারের মতো ন্যাশনাল অ্যাওয়ার্ড।
রাইট।
সো অবশ্যই আ- অনুভূতি অনেক অনেক বেশি আনন্দের, কারণ এটা রাষ্ট্রীয় সম্মাননা। তো আনন্দের সাথে সাথে মানে কি বলবো, দায়িত্ব বোধ বেড়ে গেছে, ভিতরে ভয়ও লাগছে, বাট অবশ্যই প্রথমে আনন্দিত অনেক।
আচ্ছা, আহ, গান যে গানটির জন্য পেলেন, খুব সুন্দর একটি গান, তো আমাদের দর্শকদের জন্য অল্প একটু গায়ে গানটার জন্য কিছু যদি বলতেন যে এই গানটা বাসি এই গানের ব্যাকগ্রাউন্ড অল্প অল্প।
এই এই সাউন্ডে শোনা যাবে?
হ্যাঁ, ইয়া আমাদের দুই চ্যানেলে নিচ্ছি আমরা।
কোন বারে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে, তুই কি আমার হবি রে। সবাই দোয়া করবেন যেন এইবার পেয়েছি, ইনশাল্লাহ আরো ভালো ভালো গান করে যেতে পারি।
সামনের দিনগুলোতে এই প্রাপ্তিটুকু আপনাকে কিভাবে সহযোগিতা করবে বলে আপনি মনে করেন?
আম, একটা অবশ্যই একটা ভাইব তো ক্রিয়েট করেছেই আমার ভেতরে, কিন্তু আমার ভয় লাগছে, আমি যেটা বলছিলাম যে আমার আরো বেশি এখন মনে হচ্ছে যে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পরে আরো বুঝে শুনে আরো সুন্দর সুন্দর কাজ করতে হবে, আরো ভালো কাজ করতে হবে, আরো ভালো গান গাইতে হবে। সো আপাতত পুরস্কার পাওয়া না পাওয়া সেটা লাকের ব্যাপার, কিন্তু আরো ভালো গান গাইতে হবে।
Thank you. Thank you, thank you. News আওয়ারে এখন এমন মানুষ যদি ডিস্টার্ব করে তাহলে কেমন হবে? নিউজ আওয়ারে এসে ই করে। আপা আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা দায়িত্ব দিছি যোগাযোগ মন্ত্রী। হ্যাঁ আপু আরেকটু সামনে চলে আসেন, আপু আরেকটু সামনে আসেন। হ্যাঁ স্বাধীন রেডি আছে? ঠিক আছে আপু, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তি প্রথমবার, অনুভূতি আগে জানতে চাই।
অনুভূতিটা তো সবারই খুব ভালো লাগার, আমারও ভীষণ ভালো লাগার, কারণ মানুষের ভালোবাসার একটা যুগ পার করেছে, এক যুগের বেশি। দু হাজার নয় সালে সেরা কণ্ঠের চ্যাম্পিয়ন হয়েছি, তারপর তার দুদিন পর যেদিন চ্যাম্পিয়ন হয়েছি তার দুদিন পর আমি প্লেব্যাক শুরু করেছি। এক যুগের বেশি গান গাইছি, মানুষের যে ভালোবাসা পেয়েছি সেটার কিছুটা হলেও আমি রাষ্ট্রীয়ভাবে এবার সম্মাননা পেয়েছি। এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আমি বুঝেছি, জেনেছি যে এই ভালোবাসার কোনো মূল্য হয় না, অমূল্য ভালোবাসা, এবং এও জেনেছি এখন দায়িত্ব অনেক বেশি, আরো অনেক ভালো গান করবার,
আপু, এই প্রাপ্তিটুকু আপনার সামনের দিনগুলোতে কিভাবে সহযোগিতা করবে গানের অঙ্গনে, সঙ্গীত অঙ্গনে?
অনেক বেশি কেয়ারফুল হতে হবে গান গাওয়ার সময়, গান নির্বাচনের সময়। আমি আগেও ছিলাম, এখন আরো বেশি হতে হবে, এবং শ্রোতাকে আরো অনেক ভালো গান শোনাবার দায়িত্ব আমাদের।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। আপনি তো যৌথভাবে পুরস্কারটা পেয়েছেন, এটা যদি একা পেতেন তাহলে কি বেশি ভালো লাগতো?
না, ভালোবাসা এবং আনন্দ ভাগাভাগিতেই বেশি আনন্দ।
এই প্রাপ্তি বাংলা সঙ্গীতে আরও বেশি অবদান রাখতে চাই, আরও বেশি ভালো কাজ করে নিজের বিগত অর্জনগুলোকে ছাড়িয়ে যেতে চাই, এটাই আমার চাওয়া। Thank
Thank you ভাই, thank you.
এক মিনিট, এক মিনিট,
কই কই কই, নাও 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 ইমরান ভাই, এই যে এই যে এই যে এই যে আনেন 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 ভাই।
প্রশ্ন আছে ভাই, একটু দাঁড়ান, একটা প্রশ্ন আছে।
হ্যাঁ
ভাই একটু দাঁড়ান, প্রশ্ন আছে।
হ্যাঁ
বেলাল ভাই, প্রশ্ন হচ্ছে ছোট যে যে মিউজিক অ্যাওয়ার্ড, এবারের ন্যাশনাল অ্যাওয়ার্ড মিউজিক নিয়ে তো অনেক বিতর্ক হয়েছে, এরপরে আপনি কি বলবেন এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পরে আপনার অনুভূতি?
এখন এই বিতর্কটা শুধু এইবার না, আমার মনে হয় বিচ্ছিন্নভাবে অনেক অ্যাওয়ার্ড নিয়ে অনেকভাবেই বিতর্ক হয়, কিন্তু আমার এটাই বলা থাকবে যে এই বিষয়ে সংশ্লিষ্ট যারা এই এই বিষয়টা যারা মেনটেন করে তারা যেন নেক্সটের জন্য আরেকটু সিনসিয়ার হয়, যেন কোনো বিতর্কে, কারণ এমন একটা সুন্দর মুহূর্ত, এমন একটা সুন্দর প্রাপ্তিতে যখন বিতর্ক আসে তখন স্বাভাবিকভাবে যারা এই প্রাপ্তিটা অর্জন করে তাদের জন্য এটা একটু খারাপ লাগার বিষয়।
কই গেল?
তো আমি
মানুষ শুনেছে সেটারই একটি অর্জন আপনি আপনি আজকে পেলেন, স্বীকৃতি পেলেন, এই স্বীকৃতির অনুভূতি একটু জানতে চাই।
আসলে তো ভালো কাজের স্বীকৃতি এই পুরস্কার, সেই জন্য এটা তো একটা, আর আমি মনে করি যে যে কোনো পুরস্কারই এটা কাজের অনুপ্রেরণা, ভালো কাজের অনুপ্রেরণা। তো সেই জন্য আজকের পুরস্কারটা আমার জন্যই অবশ্যই একটা বিরাট একটা কিছু। আমি মনে করি যে আমার আজকের দিনে আমি বলবো যে এই আনন্দটা আমি আসলে এত আজকের ব্যাপ্তিটা একটু বেশি এই কারণে, কারণ যে গানটির জন্য আমি শ্রেষ্ঠ গীতিকারের পুরস্কার পেয়েছি, এই গানটির জন্য, এই গানটির মানে গানের পাঁচটি শাখায় পাঁচটি শাখায় এই গানটির জন্য পুরস্কৃত হয়েছে। শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী পুরুষ, শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী নারী, শ্রেষ্ঠ সুরকার, শ্রেষ্ঠ গীতিকার এবং শ্রেষ্ঠ কোরিওগ্রাফার, সবগুলো এই গানের জন্য এসেছে। তার মানে বিচারকদের কাছে এই গানটি খুবই একটা গ্রহণযোগ্য ভালো গান হয়েছে। পাশাপাশি এটা বলবো যে গানটি যে অনেক বহুল শ্রুত এবং জনপ্রিয়, সেটা এটা।